স্বাগতম।
নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
নন্দীগ্রামের পরমাত্মীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এখন মানুষ এবার আপনাদের সামনে।
হ্যালো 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 এবারে আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে বরণ করে নিচ্ছেন আমাদের মণ্ডল সভাপতি মাননীয় সৌমিত্র দে এবং মণ্ডল পাঁচের সভাপতি স্বর্ণেন্দু ভূঁইয়া মহোদয় বরণ করে নিচ্ছেন। হ্যালো, এবারে আপনারা অধীর আগ্রহে বসে আছেন, সেই দীর্ঘ পাঁচটা থেকে আপনারা বসে আছেন। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা এবং নন্দীগ্রামের মাননীয় বিধায়ক এবং জননেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় বক্তব্য রাখবেন।
ভারত মাতা কি। আমি প্রথমেই বলে নিই আপনাদের, আমি এটা চতুর্থ প্রোগ্রাম আজকে আমার, এরপরেও অনেক বৈঠকই আছে রেয়াপাড়া বিধায়ক কার্যালয় এবং কাঁথিতে। তো স্বাভাবিকভাবে আমার আটটায় টাইম ছিল, আটটা পঁয়তাল্লিশে এসছি, ঘন্টাখানিক লেট হয়েছে, তার জন্য ক্ষমা প্রার্থী। আমি আয়োজকদের বলেছিলাম আপনাদের সাতটায় ডাকতে, যে অ্যাডভান্স ডাকা হয়েছে। যাই হোক, আমি বেশি কথা বলবো না, কারণ আমি আপনাদের নিজেদের আত্মীয় বলে মনে করি। আপনি আমি আলাদা নই, আমরা একই পরিবারের সদস্য, আমরা একসঙ্গে কাজ করি, ভালো মন্দ আনন্দ উৎসব সব জায়গায় আমরা একসঙ্গে থাকি এবং দুঃখতেও সাথী হই। কিছুদিন আগে আমাদের একজন মহিলা নেত্রী, দুঃখজনক তার মৃত্যু ঘটে, তার বিধেয়ী আত্মাকে আমি শ্রদ্ধা জানাই। আমরা খবর পাওয়ার সাথে সাথে সৌমিত্র ভাই মণ্ডল প্রেসিডেন্টকে দিয়ে গাড়ি পাঠিয়ে তার দেহ আনা বা তার পাশ পরিবারের পাশে দাঁড়ানো, এগুলো আমরা করেছি। তাই স্বাভাবিকভাবে আমাদের আলাদা করে নিজেদের যে প্রথা মাফিক বিষয়গুলি আছে সেটা করার দরকার হয় না, কারণ আমরা সবাই একই পরিবারের সঙ্গে একসঙ্গে কাজ করি। আমি আপনাদের সকলকে এই নির্বাচন, লোকসভা নির্বাচন, দেশের নির্বাচন, তার প্রাককালে শ্রদ্ধা জানাবো এবং আমাদের যে দুটি মঞ্চ মণ্ডল আছে, আমাদের শুভঙ্কর এবং সৌমিত্র, এবং পঞ্চায়েত সমিতি প্রধানরা, অর্থাৎ নন্দীগ্রাম দু নম্বর ব্লক ভারতীয় জনতা পার্টি পরিবার এবং মোর্চা যারা আছেন তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করব। আমাদের মধ্যে জেলা কমিটির সহসভাপতি প্রলয় পাল, সহসভাপতি পবিত্র কর মহোদয়, আমাদের বিদায়ী সাংসদ ভারতীয় জনতা পার্টির অন্যতম প্রচারক দিব্যেন্দু অধিকারী, আমাদের জেলা পরিষদের সদস্য তথা জেলার কো কনভেনার অরূপ জানা, সুনীলদা আমাদের ওবিসি মোর্চার রাজ্য নেতৃত্ব, নন্দীগ্রাম একের পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামল সাহু এবং বর্ষিয়ান নেতৃত্ব কর্মাধ্যক্ষ তারাপদ খাটুয়া সহ প্রথম সারির সমস্ত নেতৃত্বকে আমি আমার যথাযথ স্বস্থানে সম্মান জানাই। আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে তিনশো আশিটা কেন্দ্রে ভোট শেষ হয়ে গেছে চার দফাতে, এবং আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, এই জাগ্রত পবিত্র আস্থার জায়গা রেয়াপাড়া সিদ্ধিনাথ জিউ শিবালয় মন্দির প্রাঙ্গণে যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার যে প্রয়োজনীয় দুশো সত্তর, সেই দুশো সত্তরটা আসন ইতিমধ্যে তিনি পেয়ে গেছেন। এবার আমাদের কাজ সবাই মিলে আমরা চারশো আসন এবারে নরেন্দ্র মোদীজিকে দেব, যাতে ভারতবর্ষের যে সংস্কৃতি, সনাতনের যে সংস্কৃতি, আমাদের দেশের যে গোটা পৃথিবীতে গর্ব, মাননীয় অঞ্জন ভারতীয় ছিলেন, তাকেও ধন্যবাদ জানাবো, তিনি দ্বিতীয় সারিতে থাকায় নাম বলতে পারিনি। তাই আমাদের এই নির্বাচনে দেশকে সুরক্ষিত করতে মোদিজিকে জেতাতে হবে। আমি এবারে ঘরের কথায় আসি। তমলুক লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রে একদিকে গঙ্গা আর একদিকে নর্দমা।
একদিকে অভিজিৎ গাঙ্গুলি আর একদিকে ভাটাংশু, ম্যাচ করে? আপনি নয় বিজেপি সাপোর্টার, আপনি সাধারণ লোককে জিজ্ঞেস করবেন তো বাবু, এই দুটো নাম রাখলাম, দুটো লোকের সম্পর্কে বললাম, কাকে আপনি বেছে নেবেন? সে যে দলেরই হোক, দেখবেন তিনি অভিজিৎ গাঙ্গুলির দিকে আঙুল দেখিয়ে দিবেন, বলে একে নিয়ে পাঠাতে হবে। তমলুক সতীশবাবুকে পাঠিয়েছে, সুশীল বাবুকে পাঠিয়েছে, তমলুক কোনো এলি তেলিকে পাঠাবে না। এবারে আপনাদের কাজ কি? নন্দীগ্রাম দু নম্বর ব্লকে বিশ হাজার লিড আমাকে দিতে হবে। আমি রাজ্য করছি তো, সাতাত্তর দিন ননস্টপ কাজ করছি কিনা বলুন। একশো পনেরোর বেশি কর্মসূচি করেছি পয়লা মার্চ থেকে অদ্যবধি। হেলিকপ্টার চার্টার ফ্লাইট লাগেনি, গাড়ি নিয়ে করছি। কোনো সভাতে লোক হয়নি এটাও বলতে পারবেন না, কারণ আমি বুঝেছি যে আপনারা আমাকে এমএলএ করে দিলেন, দল আমাকে বিরোধী দলনেতা করলো, এই মহিলা এত নির্লজ্জ, দোকান কাটা, হারার পরেও জোর করে মুখ্যমন্ত্রী হয়েছে। তাই এই মহিলাকে এই মহিলাকে প্রাক্তন মুখ্যমন্ত্রীটা আমাকে করতে হবে আপনাদের সাহায্য নিয়ে। তাই আপনাদের কাছে আমার বিনীত আবেদন, প্রত্যেকটা বুথকে সুরক্ষিত করে আত্মসন্তুষ্টিতে ভুগবেন না। বিরোধী পক্ষের যে পঞ্চায়েতে ভোট দেয়নি আর শত্রুতা রাখার দরকার নেই, কাছে টানতে হবে ভোট বৃদ্ধি করতে গেলে। যে আমাকে ভোট দেয়নি মানে আমি তার ভোট চাইবো না। আপনাকে ভোট দেয়নি কোনো কারণে দেয়নি, তো অভিজিৎ গাঙ্গুলিকে দিবে না কে বলেছে? কে বলেছে যে যে ভোটার আপনাকে পঞ্চায়েতে দেয়নি, স্থানীয় ইস্যুতে স্থানীয় ব্যক্তিগত ব্যাপার থাকে, তিনি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে চান না, এমন কোন লোক আছে নাকি? তাই আপনাদের সকলের দায়িত্ব ভোট বাড়ানো। বাইরে পেটের টানে মমতা ব্যানার্জির রাজ্যে তো কোনো কাজ কাম নাই, প্রচুর ছেলে পেলে বিরুলিয়া, আমদাবাদ, যেখানে যাবেন, বয়াল, খোদামবাড়ি, সব জায়গায় ছেলে মেয়েরা, ছেলেরা বিশেষ করে বাইরের রাজ্যে চলে গেছে। আনাতে হবে, আনাতে গেলে যা করা দরকার আমাদের অফিসকে নেতাদের বলা আছে, আমি আর প্রকাশ্যে বলবো না।
ভালো করে সুন্দর করে ভোট করতে হবে, দুবার তিনবার বাড়িতে যেতে হবে এবং চোরেদেরকে হারাতে হবে, চোর তৃণমূলকে হারাতে হবে। দম আমরা ঢিলা করে দিয়েছি। আঠারোটা সিটে ভোট হয়েছে পশ্চিমবঙ্গে, লিখে রাখুন, আমাকে বিশ্বাস করেন তো। পনেরোটা সিট বিজেপি পেয়েছে এখনো। আমাদের নেতা অমিত শাহজি বলেছেন তিরিশটা পদ্ম চাই, ছাব্বিশে নয় চব্বিশে ভোট হয়ে যাবে। তৃণমূলের লোকরা চিটিংবাজগুলো তিনটা কাগজ নিয়ে কেউ যাচ্ছে বলে মনে হয় না, এই তো নিজেদের মধ্যে গুতাগুতি আছে, গুতাগুতি আছে, একজন পূর্ব দিকে গেলে আরেকজন পশ্চিম দিকে যায়। ওই সামাদ আর কাজাহার দুজন বেশি ছুটছে নাকি? ও কমলপুরেই এবার বারোটা বাজাবো ওর, নিশ্চিন্ত থাক। আর দু চারটা বুথ আছে, একুশে ঢিল টিল ছুড়েছিল, সাতাঙ্গাবাড়ি একটা বুথ, রানীচকের একটা, কমলপুরের একটা, আমাদের রুকুউদ্দিন নাজিমুদ্দিনের একটা, আর ভেটুরিয়ার একটা। এখন জব্দ হয়ে গেছে, অনেক সোজা হয়ে গেছে, আগের মতো আওয়াজ নাই। আর এখানে আরেকটা কে আছে, সাবির না, খোদামবাড়ি এক না দুই, সাত্তার, এ বিখ্যাত লোক সব, এদের নাম ভুলে যাই আমি, বড় বিরাট ব্যাপার। এই কয়েকটা বুথ এবারে কি করি শুধু দেখবেন, ছজন আটজন করে সিআরপি থাকবে, বাড়ি থেকে বেরোতে দেবো না ভোটের দিন। আমি তো নন্দীগ্রামে আছি, নন্দনায়ক বাড়ি ভোট দেবো, আপনিও ভোট দিবেন, আছি এখানে তো, আপনার সঙ্গে থাকবো সারাদিন, সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা, তারপরে আবার শেষ দফাতে মমতার দফা রফা করতে বেরিয়ে পড়বো। কথা আর বাড়াবো না, চুক্তি পাকা, সাতটা অঞ্চলে বিশ হাজার লিট, আর একে খেলা দেখাবো এবারে, একে প্লাস করব, আমি বলে গেলাম। এক নম্বর ব্লকে মাইনাস হবে না, কি করে হয় আপনি গুনতির দিন বুঝে নেবেন। আমি আজকে বলে গেলাম, এত লোক, মোবাইল চালু আছে, রেকর্ড রাখুন। আমার মামনি আছে, জেলা পরিষদ মেম্বার, অন্যান্যরা আছে প্রত্যেক। আমি তিনটা কথা বলে শেষ করব, নটা বাজে তো। এক হচ্ছে কুড়ি তারিখে নরেন্দ্র মোদীজি হলদিয়ার হেলিপ্যাডে আসছে, পর্যাপ্ত পরিবহনের ব্যবস্থা থাকবে, পর্যাপ্ত, প্রতি বুথ থেকে যেতে হবে। রাজি তো? মোদিজিকে দেখতে যাবেন তো? ভগবান, মানুষরূপী ভগবান।
একটার সময় যেতে হবে, উনি দুটো আড়াইটার মধ্যে নামবেন, তার ভাষণ রাখবেন, শুনবো আমরা। পর্যাপ্ত পরিমাণ যোগাযোগের ব্যবস্থা শক্তি কেন্দ্র প্রমুখরা, মন্ডল প্রেসিডেন্টরা, নেতারা নেবেন। সব বুথ থেকে গাড়ি যেতে হবে উৎসবের মতো। এক। দুই হচ্ছে বাইশ তারিখে শুনছি কয়লা ভাইপো আসবে, ওই দিন সব গরু বেঁধে রাখতে হবে, জামা কাপড় বাইরে শুকাতে দেওয়া যাবে না। মহিলারা যাদের গলায় চেন, হাতে সোনার জিনিসপত্র আছেন, কেউ বাড়ি থেকে বেরোবেন না। ওই দিন লাল চুল কানে দুল আসবে, ওই পুলিশের বাপ মা মরা দায় ওই দিন। দেখবেন পুলিশ কিরকম করবে, পা চাটবে। গতবারে দেখছিলেন না অমরনাথ জলের বোতল নিয়ে ঘুরছে, এত নির্লজ্জ। কোথায় তমলুকে মারপিট হয়েছে এই আসি এই যে আইসিটা মিচকা শয়তান। আমি সেদিন ছটা লোক দাঁড় করিয়ে রেখেছে বাসন্তী বাজারে, সামনে পুলিশ, মইদুল বলে একটা পুলিশ অফিসার আছে, দাঁড়িয়ে আছে কটার ফোর্স নিয়ে, পিছন থেকে হু হা করছে। আমি নেমে ফিরার সময় নেমে পড়েছি হাওয়া, বেরিয়ে আসার পরে ভাকুটিয়া থেকে একটা ছেলেকে তুলে নিয়ে চলে গেছে, অ্যারেস্ট করেছে। আমি বলে দিলাম যত অ্যারেস্ট হয়েছে না সবকে আমি সংগ্রামী ভাতা দেবো বিজেপি সরকার হলে, মাসে পাঁচ হাজার টাকা করে। আর এই আইও গুলোকে আমি বলে দিলাম, আপনাদের রিটায়ারমেন্ট বেনিফিট যদি আটকে দিতে আমি না পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। আপনি রিটায়ারমেন্ট বেনিফিট পাবেন না মিথ্যা মামলা করেছেন বলে। খুব সাবধান। আমরা নমিনেশন ফাইলে গেছি, গোটা কতক ডাকাতকে বসিয়ে রেখেছিল হসপিটাল মোড়ে, হল্লা করেছে। এখান থেকে খোকন মাইতিকে তুলে নিয়ে গিয়ে বলছে দশ দিনের পিসি চাই। মামার বাড়ির আবদার না পিসি, পিসির বাড়ি দেখিয়ে দিব, আমার নাম শুভেন্দু অধিকারী। আমি এগারোর আগে কতগুলো আইপিএস কে দেখেছি, Arun Gupta, D G Tarania, N Ramesh Babu, Bhupinder Singh A D G C I D, Buddhababu সাতটা এসপি চেঞ্জ করেছে আমার জন্য দেড় বছরে। নাম শুনবেন? গঞ্জি অনিল শ্রীনিবাস, অশোক দত্ত, অশোক বিশ্বাস, বাস্তব বৈদ্য, কত নাম বলবো আমি, এস এস পান্ডা। আমাকে জব্দ করতে পারেনি, পরে স্যালুট দিয়েছে এগারোর পরে। এখানে যা করছেন এই সৌমদীপ বেটা এসপির কথা শুনে ভুগতে হবে। আমি অনেককে ভুগিয়েছি। আমি সিপিএম এর আমলে লক্ষণ শেঠকে হারানো লোক, আর দুশো এগারো সিট যেদিন মমতা পায় সেদিন তাকে হারিয়েছি আপনাদের ভোটে।
ওই দিন একটু সবা সাবধানে থাকবেন, চোর আসছে, কয়লা চোর, বালি চোর, পাথর চোর। আর তেইশ তারিখে আমি অঞ্চল পরিক্রমা করব ঠিক করেছিলাম, ওটা চেঞ্জ করে দিয়েছি। সতেরোটা অঞ্চল থেকে তিরিশ হাজার লোক নন্দীগ্রাম স্টেট ব্যাংকের মাঠে জড়ো হবেন। কয়লা ভাইপো যা যা বলে যাবে তার সুদ আর আসল সহ উত্তর আমি ওই দিন দিয়ে দিব শেষ প্রচারে। তাহলে কথা পাকা, নিজের বুথ শক্তিশালী করবেন, মেরা বুথ সবসে মজবুত, এই দায়িত্ব নিয়ে বাড়ি যাচ্ছেন। কুড়ি তারিখে হেলিপ্যাডে দেখা হবে, তেইশ তারিখে স্টেট ব্যাংকের মাঠে দেখা হবে, পঁচিশ তারিখ আগে ভোটদান পরে জলপান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা। আরে বলছে পুরুলিয়ায় গিয়ে এই বিরোধী দল, মানে আমাকেই বলছে, নাম বলতে লজ্জা লাগে ওনার। কালকে আসবে, হলদিয়াতে সভা করবে, কাঁথিতে হাঁটবে। তেরোশো সিভিক ভলেন্টিয়ারকে বলেছে ড্রেসে যেতে না, সাদা জামা কাপড় পরে যেতে, মানে ঘরে যেমন পরে বাইরে টি শার্ট জামা, প্লেন ক্লথ যাকে বলে, চেয়ার ফাঁকা থাকবে ওদের বসাবে। যে কালকে ইউনিফর্ম ছাড়া ডিউটি করতে যাবে তার ছবি থাকবে, বিজেপি এলে চাকরি যাবে। আপনাদের ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয়, মমতার বাপের ঘর থেকে টাকা দিয়ে বেতন দেয় না, ভাইপোর চুরির টাকায় বেতন পান না, জেনে রাখুন, আপনার আমার জনগণের ট্যাক্সের টাকায় পান। আর কালকে বলে গেলাম মমতা ব্যানার্জিকে, আমাকে গালাগালি করুন, উত্তর আমি দিয়ে দেবো। মেদিনীপুরের লোককে গদ্দার বলবেন না, মেদিনীপুরে গদ্দার জন্মায় না, স্বাধীনতা সংগ্রামী জন্মায়। সবাই ভালো থাকবেন, তাই তো? জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আর কাজাহারকে বলে দিলাম লম্ফ জম্প কম করো, পঞ্চায়েতের সময় কি করেছো আমরা জানি, সব হিসাব আমার কাছে আছে। এর এরপরে এরপরে বেশি বললে আমি সব বলে দেবো মাইক টাঙ্গিয়ে। ভালো থাকবেন সবাই, ভারত মাতা কি, শুভরাত্রি। নটা বাজে, বাড়ি পৌঁছতে, আমদাবাদের লাস্ট পৌঁছতে একটু সময় লাগবে, অনেকে বেরিয়েও গেছেন, আস্তে আস্তে বেরোন, আমি রায়পাড়ায় বসছি, সবাই বাড়ি পৌঁছালে তারপরে আমি প্রস্থান করব, ঠিক আছে? ভালো থাকবেন, প্রণাম প্রণাম প্রণাম, সবাইকে প্রণাম প্রণাম।
এখন বিধায়ক মহাশয়কে দেবজিৎ দাস নিজের হাতে আঁকা ছবি উপহার দিয়েছেন।
সুদীপ্ত বারিক উপহার তুলে দিচ্ছেন। একটা জয়নিং আছে, স্যার একটু বসবেন, আমরা করিয়ে দিচ্ছি।
যারা মাইনরিটি ভাইরা জয়েন করবেন মণ্ডলে জয়েন করিয়ে নেবেন অঞ্জনবাবু, পবিত্রবাবু এবং প্রলয়বাবু সুনীল দ্বারা থেকে।